নমস্কার বন্ধুরা, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে নতুন একটা মন্দিরে আপনাদের নিয়ে চলেছি। মন্দিরটি নতুন নয়, এটি দু হাজার সতেরো সালে ওপেনিং হয়েছে, কিন্তু এর ততটা প্রচার প্রসার নেই। এক তো হাইওয়ের ধারে, সেই জন্যই বেশি। হনুমান মন্দির কোনা ছাড়িয়ে পাকুড়িয়া এই সালসার মন্দির, এটি বাল হনুমানের মন্দির। আজ বিকেলবেলা চলেছি বাসে করে, বালি থেকে বালি হল্ট হয়ে বাসে করে এখানে আসা যায়। নামতে হবে পাকুড়িয়া হনুমান মন্দির বললেই নামিয়ে দেবে বাস। চলুন বাসে করে এখন। এই মন্দিরের ভিডিও তেমন ইউটিউবে পাবেন না, তার কারণ একটাই, এখানে সর্বত্রই ভিডিও বারণ করা আছে, ছবি তোলাই বারণ, ক্যামেরায় ছবিও তুলতে পারবেন না।
পাকুড়িয়া স্টপেজ, ওই পারে নামলাম, ওই লাস্ট যে রাস্তাটা, ওই ইন্ডিয়ান যাচ্ছে, ওইখান দিয়ে নেমে রাস্তা পার হয়ে এই সাইড রাস্তা এলাম। এখান দিয়ে এখন হেঁটে যেতে হবে মিনিট কত বললো তো, দু তিন মিনিট।
তবে মন্দিরের আশেপাশে এবং মন্দিরটির ছবি তোলা যেতে পারে। সর্বোপরি মন্দির দর্শন, দেব দর্শন তো হবে, সেই উদ্দেশ্যেই আসা। এসে গেছি পাকুড়িয়া স্টপেজে, নামিয়ে দিয়েছে। কিন্তু এই তিনটে হাইওয়ে পার হওয়া বড়ই কষ্টকর, কোনো স্টপ নেই এখানে, লাল আলো সবুজ আলোর চিহ্ন নেই। রাস্তা ক্রস করে একদম এদিকে আসতে হলো। এপাশে এসে কিছুটা হাঁটতে হাঁটতে এখান দিয়েও গাড়ি যাচ্ছে, ডান দিকে পড়লো। এই মন্দিরের মেন গেট শ্রী হনুমান pakuriasalasardham। এই জায়গা, এই মন্দিরটার নাম pakuriasalasardham শ্রী বাল হনুমান মন্দির। ভিতরে অবশ্য অন্যান্য ঠাকুরও আছেন, রাম লক্ষ্মণ সীতাও আছেন। চলুন ভেতরে গেট দিয়ে প্রবেশ করা যাক। যতটুকু ছবি তুলতে পারি সেটুকুই আপনাদের দেখাবার চেষ্টা করব। এই মেন গেট দিয়ে এবার ঢুকি। এটি কলকাতার বাল হনুমান মণ্ডল সেবা সংস্থানের দ্বারা তৈরি, দু হাজার সতেরো সালে তাদের দ্বারাই পরিচালিত। এই ঢুকেই বাঁদিকে জুতো চটি রাখার জায়গা, এখানে চটি রেখে জলের ব্যবস্থা আছে, হাত ধুয়ে তবে মন্দিরে যেতে পারা যাবে। হাত ধুতে হবে, পা ধোয়ার কোনো ব্যাপার নেই, চটিটা খুলে হাত ধুয়ে ভেতরে ঢুক।
ইন এখান দিয়ে লাল কার্পেট পাতা আছে, এই যে উপরে ছাদ করা আছে। এটি হলো হাওড়া পাকুড়িয়ার বাল হনুমান মন্দির, দিল্লি রোডের ওপর। এটা হয়েছে বহুদিন, আসা হয়নি আমার।
প্রচুর সিঁড়ি, কিন্তু খাড়া নয় বলে উঠতে কষ্ট নেই, সোজা নয়। এত সুন্দর সিঁড়ি, ডান দিকে বাগান, দুপাশেই বাগান আছে।
এখানে পুজোর সামগ্রী কেনার দোকান আছে, কিনে ওপরে পুজো দিতে যাবেন। বুঁদিয়া কিনলাম, সম্পূর্ণ খাঁটি ঘিয়ের তৈরি, প্যাকেটে করে দিলেন। দিয়ে এবার উপরে উঠে এলাম। প্রচুর সিঁড়ি, কিন্তু উঠতে এতটুকু কষ্ট নেই। নিখুঁত পাথরের তৈরি, পুরো গুজরাটের মন্দিরের ছোঁয়া মনে হচ্ছে। এই ডিজাইনটা গুজরাটেরই হয়। শুনলাম মন্দিরের গর্ভগৃহ ছাড়া বাইরে ছবি তোলার অনুমতি দিলেন ওনারা, যদিও লেখা আছে ফটো খিঁচনা সখ্ত মানা হয়, কিন্তু ওনারা বললেন বাইরেটা তুলুন, মন্দিরের ভিতরে গর্ভগৃহের ছবি তুলবেন না। এটুকুই বা কম কিসে।
বেলে পাথরের কি অপূর্ব শিল্প নৈপুণ্য।
দরজার বাইরে থেকে যতটুকু মূর্তি আমি ছবি তুলতে পারলাম।
এই বোনকে ধরে নিয়ে যাও, বাবাকে ছেড়ে দিয়া।
নিচে বাইরে দিয়ে একতলাও একটি মন্দির আছে, চলুন সেটিও দর্শন করাবো আপনাদের। ওই যে নিচে মহিলারা দাঁড়িয়ে আছেন ওইটি।
নিচে চলো না।
মন্দির গাত্রে ভাস্কর্য বেশি হনুমানজির, তবে অন্যান্য মূর্তিও আছেন।
পুরো দেয়ালেই বাল হনুমান, সর্বত্র হনুমান।
गणेश, ये लोग जा रहा है क्या? क्यों?
সিঙ্গারা দিচ্ছিল, শেষ হয়ে গেছে। এই বোঁদে।
लोग वो सब बोल नहीं सकता कुछ भी।
ও
लोग उतना नॉलेज नहीं है।
পুজো দিলাম, আরতি হলো, চলুন নিচে যাই।
ना, वो जो ही बोला वही आप तो बोला है ना। आप
वो यूट्यूब पे देखिएगा ना, हम लोग नहीं बोल सकता। हम लोग यहाँ का स्टाफ आपको वर्बली बोल दिया, रिकॉर्ड नहीं कर सकता।
নিচে।
জয় কি জয় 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 কি জয় জয় জয়। বন্ধুরা দেখুন, একতলার মন্দিরের কারুকার্য কিন্তু সম্পূর্ণ আলাদা, অন্য শৈলীতে তৈরি। এখানে হনুমানজির একটিও মূর্তি নেই। লেবু হয়েছে, বাতাবি লেবু। একতলার মন্দিরটি ওই দূর থেকে যতটুকু ছবি তুললাম, ভেতরে তো ছবি তোলা নিষেধ, তবে আরতি দেখলাম। একতলার মন্দিরের এন্ট্রান্স সম্পূর্ণ আলাদা, বাইরে দিয়ে। ওপরে পুজো দিয়েছি, নিচে তো জানি না, তাই জন্য আর পুজোর সামগ্রী কিনিনি। ওপরে হনুমানজি, রাম সীতার ওখানে পুজো দিয়েছি, নিচে দেওয়া সম্ভব হলো না। দর্শন করে প্রণাম করে এলাম। একবার পুরো ছবিটা নিয়ে নিলাম। আরতি হয়ে যাওয়ার পর আলো জ্বেলে দেওয়া হলো। আমি ভিডিওটা এবার শেষ করছি। কেমন লাগলো বলবেন মন্দিরটি। অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রবেশ পথ সম্পূর্ণ আলাদা। বাইরের গেট দিয়ে বেরোলে পাশে একটি ঢাবা আছে ও ওয়াশরুম আছে, জলের ব্যবস্থা আছে। Pakuriasalasardham, Kona Howrah. এটা হাওড়া ডিস্ট্রিক্টে পড়ে।
মন্দির থেকে বেরিয়ে রাস্তার ওপারে যেতে হবে, ওপারে বাস পাওয়া যাবে, সোজা হাওড়া চলে যাবে। আর এদিকের বাসগুলো যাচ্ছে বালি, শ্রীরামপুর, দক্ষিণেশ্বর, আর ওইদিকে পাওয়া যাবে হাওড়া। এই বেরিয়ে পড়লাম মন্দির থেকে, ছটা বেজে গেল। আরতি দেখে, পুজো দেখে খুব ভালো লাগলো। আপনারাও জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ওপারে যাচ্ছি, গিয়ে বাস ধরবো। ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।